এই প্রথম দেখা। এটা কত ডিমের ইনকিউবেটর?
এটি হচ্ছে ৮,০০০ টাকা, এই ৮,০০০ টাকা প্রাইস। এটা ১৭৬ সেটার ১০০ হ্যাচার। তো এর মধ্যে আমরা কি ব্যবহার করি একটু সংক্ষেপে বলি। এটার মধ্যে আমরা STC ১০০০ মডেলের কন্ট্রোলার ব্যবহার করেছি, যেটি হিট এবং ওভারহিট, অর্থাৎ অতিরিক্ত হিট হয়ে গেলে, যেটি মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা অটো ইনকিউবেটরের মধ্যে রয়েছে, যে overheat control system না থাকলে আসলে অনেক সময় ওভারহিট হয়ে ডিমগুলো বাচ্চাগুলো মারা যেতে পারে। তো এখানে এটা এসিডিসি সিস্টেম, এটা ১০ থেকে ১৫-২০ ঘন্টা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হবে না। এটাতে আমরা টোটাল ৪টি ভাগা ব্যবহার করেছি এবং এটা ২০ বছরের এই মেশিনটির কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
20।
তো আমরা এই হ্যাচারটির মধ্যে আমরা সেটার মতো ইমার্জেন্সি সুইচ রেখেছি, যদি কখনো কন্ট্রোলারটি ফল্ট হয় তাহলে সুইচটি চেপে দিলেই মেশিন রানিং হয়ে যাবে। আর ইমার্জেন্সি সুইচ আসলে এটা বিদ্যুৎ চালিতই, এটা আপনার সমস্যা নেই, ২-৩ দিন চালাইতে পারবে না, ৪-৫ দিন চালাইতে পারবেন, কোনো আপনার ডিমের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
কতক্ষণ চলবে ইমার্জেন্সি সুইচে? এর মধ্যে সমস্যা সমাধান করতে হবে।
যে এর মধ্যে আপনারা সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। তো দেখুন আমরা হ্যাচারটি কীভাবে তৈরি করেছি, এটা আমরা সম্পূর্ণ ড্রয়ার সিস্টেম তৈরি করেছি, এগুলো লোহার অ্যাঙ্গেল দিয়ে অনেক মজবুত করে, দেখুন কত মজবুত করে লোহার অ্যাঙ্গেল, সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেল দিয়ে আমরা এটা তৈরি করেছি এবং ট্রে হিসাবে চাইনিজ ট্রে ব্যবহার করি। ডিম ফুটানোর জন্য ইনকিউবেটর আসলে ডিমের কোয়ালিটি যদি ভালো হয়, ইনকিউবেটর যদি ভালো হয়, পরিচালনা সব কিছু যদি অ্যাকুরেট থাকে তাহলে ৯০ থেকে ৯৫% হ্যাচিং রেট অনায়াসে পাওয়া যায়। আর আমরা যে ইনকিউবেটরগুলো দিই এগুলো আমাদের পরীক্ষিত এবং কাস্টমার থেকে রিভিউ প্রাপ্ত যে ৯০ থেকে ৯৫% কেউ ৯৮% হ্যাচিং রেট পায় আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটরে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা চান্দ্রাবাজার এলাকায়। আমরা এই মুহূর্তে আছি চাঁদপুর অ্যাগ্রো অ্যান্ড ইনকিউবেটর কোম্পানিতে। আমাদের পাশে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার চমৎকার ইনকিউবেটর রয়েছে। এইসব ইনকিউবেটর দিয়ে কিন্তু খুব সহজে আপনারা হাঁস এবং মুরগির ডিম ফোটাতে পারবেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাহার ভাই কীভাবে ইনকিউবেটর তৈরি করে এবং তার ইনকিউবেটর গুণগত মানটা কেমন এবং আপনারা কীভাবে ইনকিউবেটর সংগ্রহ করে মুরগির বাচ্চা ফোটাতে পারেন সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম বাহার ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বাহার ভাই, আপনি ইনকিউবেটর তৈরি করেন কত বছর?
আলহামদুলিল্লাহ আমরা আজকে দীর্ঘ ১০ বছর আমরা এই সেক্টরে বিচরণ করতেছি। আমরা আলহামদুলিল্লাহ ১০ বছর ধরে সারা বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ অন্তত মিনিমাম ৫ থেকে ৬ হাজার ইনকিউবেটর আমরা সরবরাহ করেছি।
প্রায় 10 বছর যাবত ইনকিউবেটর তৈরি করছেন।
জি আলহামদুলিল্লাহ ১০ বছর ধরে।
আচ্ছা, আমাদেরকে একটা বিষয় বলবেন যে ডিম ফুটানোর জন্য ইনকিউবেটর কত পার্সেন্ট দায়ী?
ডিম ফুটানোর জন্য ইনকিউবেটর আসলে ডিমের কোয়ালিটি যদি ভালো হয়, ইনকিউবেটর যদি ভালো হয়, পরিচালনা সব কিছু যদি অ্যাকুরেট থাকে তাহলে ৯০ থেকে ৯৫% হ্যাচিং রেট অনায়াসে পাওয়া যায়। আর আমরা যে ইনকিউবেটরগুলো দিই এগুলো আমাদের পরীক্ষিত এবং কাস্টমার থেকে রিভিউ প্রাপ্ত যে ৯০ থেকে ৯৫% কেউ ৯৮% হ্যাচিং রেট পায় আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটরে।
আচ্ছা, আপনার এখানে কোন কোন কোয়ালিটির ইনকিউবেটর তৈরি করা হয়?
আমরা সাধারণত আসলে সকল ধরনের ইনকিউবেটর তৈরি করি, ছোট উদ্যোক্তা থেকে শুরু করে যারা বড় করে বাণিজ্যিকভাবে করতে চান তাদের জন্য আমরা তৈরি করে থাকি।
ছোট বড় মাঝারি সব ধরনের ইনকিউবেটর তৈরি করা হয়।
জি আলহামদুলিল্লাহ, সব ধরনের ইনকিউবেটর আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, আমাদের পাশেই বেশ সুবিশাল একটি ইনকিউবেটর আমরা দেখতে পাচ্ছি। এটা কত ডিমের ইনকিউবেটর?
এটি হচ্ছে টোটাল 12,000 কোয়েল পাখির ক্ষেত্রে, 9,000 সেটার এবং 3,000 হ্যাচার। এটা তো মুরগি ডিমে ফুটাতে পারবে, কোনো সমস্যা নেই।
আমরা যদি একটু ইনকিউবেটরটা দেখাই, এ পাশে রয়েছে কন্ট্রোলার, এ পাশে রয়েছে ইমার্জেন্সি সুইচ। আচ্ছা, ইমার্জেন্সি সুইচের কাজটা কি? এটাই তো ইমার্জেন্সি সুইচ নাকি ভাই?
জি, এটা ইমার্জেন্সি সুইচ। ইমার্জেন্সি সুইচের কাজটা হচ্ছে, দেখা যাচ্ছে আপনারা ইলেকট্রনিক জিনিস, যেহেতু এটা ইলেকট্রনিক ডিভাইস, তো দেখা যাচ্ছে ইলেকট্রনিক ডিভাইস যে কোনো সময় এটা নষ্ট হতেই পারে, খারাপ হতেই পারে, ফল্ট করতে পারে। তো যেহেতু মেশিনের মধ্যে রানিং থাকবে, মেশিনের মধ্যে হাজার হাজার টাকা ডিম থাকবে, তো ডিমগুলো যাতে নষ্ট না হয়ে যায়, মেইন ডিভাইসটি নষ্ট হয়ে গেলে ডিমগুলো যেন নষ্ট না হয়ে যায়, তার জন্য আমরা এই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করেছি। সেটি হচ্ছে মেইন কন্ট্রোলারটি যদি কোনো ফল্ট হয় বা কোনো প্রবলেম হয়, তাহলে আপনারা ইমার্জেন্সি সুইচটি চেপে দিয়ে, এটি চেপে দিলেই আপনার মেশিনটি রানিং হয়ে যাবে এবং আপনার মূল্যবান ডিমগুলো আর নষ্ট হবে না।
আচ্ছা, কতগুলা ডিম দিতে পারবে এটাতে?
এটা হচ্ছে টোটাল 9,000 কোয়েলের ডিম দেওয়া যাবে।
9000 করে ডিম।
জি, আর হচ্ছে এখানে হ্যাচার রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে স্যাটার, 9000 করে প্যাকেট ডিম।
জি, এটা হচ্ছে সেটার। জি, এটা একেবারে 100% অটোমেটিক। এখানে উপরে পানির রিজার্ভ ট্যাঙ্কি থাকবে, মেশিন তার প্রয়োজনে পানি টেনে দিবে, একেবারে 100% অটোমেটিক। কাস্টমার ডিম দেওয়ার পরে এক সপ্তাহ যদি মেশিনের কাছে না আসে, তাও মেশিন স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে।
আচ্ছা, এবার সে আরেকটি মেশিন রয়েছে। ভাই, এটা হচ্ছে হ্যাচার।
জি, এটা 3,000 ডিমের কোয়েল পাখির হ্যাচার।
আচ্ছা,
তো আমরা এই হ্যাচারটির মধ্যে আমরা সেটার মতো ইমার্জেন্সি সুইচ রেখেছি, যদি কখনো কন্ট্রোলারটি ফল্ট হয় তাহলে সুইচটি চেপে দিলেই মেশিন রানিং হয়ে যাবে। আর ইমার্জেন্সি সুইচ আসলে এটা বিদ্যুৎ চালিতই, এটা আপনার সমস্যা নেই, 2-3 দিন চালাইতে পারবে না, 4-5 দিন চালাইতে পারবেন, কোনো আপনার ডিমের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।
কতক্ষণ চলবে ইমার্জেন্সি সুইচে? এর মধ্যে সমস্যা সমাধান করতে হবে।
যে এর মধ্যে আপনারা সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। তো দেখুন আমরা হ্যাচারটি কীভাবে তৈরি করেছি। এটা আমরা সম্পূর্ণ ড্রয়ার সিস্টেম তৈরি করেছি, এগুলো লোহার অ্যাঙ্গেল দিয়ে অনেক মজবুত করে, দেখুন কত মজবুত করে লোহার অ্যাঙ্গেল, সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেল দিয়ে আমরা এটা তৈরি করেছি এবং ট্রে হিসাবে চাইনিজ ট্রে ব্যবহার করেছি।
আচ্ছা, পুরো সেট কত টাকা?
টোটাল হচ্ছে 12,000, দুইটি ইনকিউবেটর, দাম মাত্র 75,000 টাকা।
75,000 টাকা, 12,000 ডিম ফোটাতে পারবে কোয়েল পাখি।
জি জি, 12,000 ডিমের। জি
আচ্ছা, 75,000 টাকা দাম।
জি,
আর যদি মুরগি হতো তাহলে কতগুলো ফুটতো?
মুরগি হলে 4,000, 3,000 সেটার 1,000 হ্যাচার।
4,000 বাচ্চা ফুটতো।
জি, 4,000।
ভাই, এই পাশে কিন্তু আরো অনেক ইনকিউবেটর রয়েছে, আমরা এই ইনকিউবেটরগুলো দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। এই যে ইনকিউবেটরটা আছে, এটা কত ডিমের ইনকিউবেটর?
এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 3600 এবং মুরগির ক্ষেত্রে হচ্ছে 1200, 800 সেটা 400 হ্যাচার, কোয়েল পাখির ক্ষেত্রে 2400 সেটা 600 হ্যাচার। তো এগুলো একেবারে 100% অটোমেটিক, ডিম দেওয়া ব্যতীত কোনো কাজ নেই।
কত টাকা দাম এটা?
এটার প্রাইস হচ্ছে 29,000 টাকা। তো এখন আমার 2,000 টাকা ডিসকাউন্ট আছে, আমরা 27,000 টাকায় দিচ্ছি।
27,000 টাকায়।
জি, এগুলোতে কন্ট্রোলার হচ্ছে XM18 dual circuit controller, সবচেয়ে ভালো মানের যে কন্ট্রোলারটি সেটি আমরা ব্যবহার করেছি।
এতে কন্ট্রোলার কোনটা দেওয়া হয়েছে?
এই কন্ট্রোলারটি প্রত্যেকটা কন্ট্রোলারে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, আমরা এই পাশে চলে যাই, এই পাশে আরো কিছু ইনকিউবেটর আছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি।
জি, এটাও সেম একই সাইজের, এটা ওইটা দুইটা একই সাইজের মেশিন। তো এটা হচ্ছে 800 ক্যাপাসিটি, এটা হচ্ছে এখানে অধিকাংশ ইনকিউবেটর আমাদের অর্ডারই। তো এটা হচ্ছে 800 ক্যাপাসিটি। কোয়েল, হ্যাঁ, কোয়েল পাখির ক্ষেত্রে হচ্ছে 2400।
800 ক্যাপাসিটি।
তো এটা প্রাইস হচ্ছে 24,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 21,000 টাকা। তো আমরা সারা বাংলাদেশে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি।
21,000 টাকা।
আর যারা আমাদের আশেপাশে আছে তারা চাইলে ইস্যু নিতে পারবেন, অথবা চাইলে আমরা গাড়িতে বা যে কোনোভাবে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই পাশে আরও কিছু ইনকিউবেটর আছে, আমরা সেগুলো দেখাই দর্শকদেরকে।
এগুলো হচ্ছে স্টিল বডির ইনকিউবেটর, এগুলো স্টিল বডির ডাবল স্টিল বডি। তো আসলে স্টিল বডি দেখুন আমরা কীভাবে তৈরি করেছি, এটি দুই পাশে আমরা শিট এবং মাঝখানে ককশিট। তো এটি 50% বিদ্যুৎ সাশ্রয়ী। তো এগুলো একেবারে 100% অটোমেটিক এবং এর কন্ট্রোলারটি আমরা সম্পূর্ণ বাহিরে বক্সের মধ্যে আমরা তৈরি করেছি, যেন যারা ব্যবহার করবে বা তাদের ঘরে অন্য যারা আছে বাচ্চারা আছে তারা যেন জীবনের ঝুঁকিতে যেন না থাকে। কারণ হচ্ছে আমরা জীবনের ঝুঁকির কথা এই কারণে বললাম যে অনেকেই দেখি যে এই কন্ট্রোলারগুলো বাহিরে উপরে এইভাবে আলগা অবস্থায় ফেলে রাখে। তো এই কন্ট্রোলারটা পিছনে এখানে আলগা, পিছনে সবকিছু এখানে খোলা, দেখুন এখানে সবকিছু খোলা, ইলেকট্রিক কানেকশন। তো এটা যদি এইভাবে ফেলে রাখা হয় তাহলে কিন্তু সবার জন্য এটা জীবনের জন্য ঝুঁকি, যার কারণে আমরা এটা সম্পূর্ণ আলাদা বক্সের মধ্যে মেশিনের সাথে ফিট করে দিয়েছি। দেখতেও জিনিসটা অনেক সুন্দর দেখা যায়। তো এটা হচ্ছে 100% অটোমেটিক স্টিল বডির ইনকিউবেটর, তো যেটার প্রাইস হচ্ছে 40,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 38,000 টাকা।
কত টাকা দাম এটা? 38,000 টাকা। এই পাশে আরও কিছু ইনকিউবেটর আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। এই পাশে কিন্তু ছোট কিছু ইনকিউবেটর আমরা দেখতে পাচ্ছি। এই পাশে যে ইনকিউবেটর আছে এটা কত ডিমের ইনকিউবেটর?
যে এটা হচ্ছে 600 ক্যাপাসিটি। আমাদের সবচেয়ে বেশি যে ইনকিউবেটরটি চলে অটোমেটিক ইনকিউবেটরের মধ্যে এটি 600 ক্যাপাসিটির 100% অটোমেটিক ইনকিউবেটর।
600 ক্যাপাসিটি।
হ্যাঁ জি, এটার উপরে এটা হচ্ছে 20,000 টাকা, 1,500 টাকা ডিসকাউন্ট আছে, 18,500 টাকা।
কত টাকা দাম এটা?
তো এখানে একটি ড্রাম থাকবে, এখানে হারিকেন ব্যবহার করতে পারবে বিদ্যুৎ চলে গেলে। এখানে ফ্যানের সুইচ রয়েছে, উপরে রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে, ভিতরে আরেকটি, ভিতরে হিউমিডিটি ফগার থাকবে, তারপরে ভিতরে একটা ড্রাম থাকবে, এখন দেওয়া হয়নি, তো ভিতরে ওইটা আমরা ডেলিভারির সময় দিয়ে দিব। তো মানে একেবারে 100% অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন সকল প্রযুক্তি এই মেশিনগুলোর মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরও কিছু ছোট ইনকিউবেটর রয়েছে, আমরা এগুলো দেখাই।
এগুলো হচ্ছে তার থেকে একটু ছোটো সাইজের, এটা হচ্ছে 300, সবগুলোর একই কোয়ালিটির, জাস্ট সাইজ ছোটো বড়।
আমি একটু খুলে দেখাই।
জি, এটা হচ্ছে 300 ডিমের।
কত টাকা দাম এটা?
এটা হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা।
জি, এটা 14,500 টাকা।
কয়টা ডিম ফুটবে?
এটা হচ্ছে 200 সেটার 100 হাজার, একেবারে 100% অটোমেটিক। মনে হয় না বাংলাদেশে এত ছোটো ইনকিউবেটর কেউ 100% অটোমেটিক করে।
100% অটোমেটিক।
জি, তো এটি হচ্ছে 400 ডিমের, 300 সেটার 100 হাজার। তো এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা। তো এখন আমরা 16,000 টাকায় দিচ্ছি। তো এটার মধ্যে এরকম পানি অটোমেটিক থাকবে। পানি অটোমেটিক ছাড়া আসলে একটা ইনকিউবেটর কখনোই 100% অটোমেটিক হয় না।
বারবার এগুলো ককশিট বডির ইনকিউবেটর।
যে এগুলো ককশিটে যারা নতুন উদ্যোক্তা বা ছোট পরিসরে করতে চাচ্ছেন, পড়ালেখা করে বা বিজনেস করে পাশাপাশি ছোট করে প্রাথমিকভাবে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা ইনকিউবেটরগুলো তৈরি করেছি।
আচ্ছা, আমরা ইনকিউবেটরগুলো দেখাই দর্শক, আমরা কিছু ককশিট বডির ইনকিউবেটর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই, এই ইনকিউবেটরটা খুলেন, আমরা এটাই প্রথম দেখাই। এটা কত ডিমের ইনকিউবেটর?
এটি হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা প্রাইস। এটা 176 সেটার 100 হাজার। তো এর মধ্যে আমরা কি ব্যবহার করি একটু সংক্ষেপে বলি। এটার মধ্যে আমরা STC 1000 মডেলের কন্ট্রোলার ব্যবহার করেছি, যেটি হিট এবং ওভারহিট, অর্থাৎ অতিরিক্ত হিট হয়ে গেলে, যেটি মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা অটো ইনকিউবেটরের মধ্যে রয়েছে, যে overheat control system না থাকলে আসলে অনেক সময় ওভারহিট হয়ে ডিমগুলো বাচ্চাগুলো মারা যেতে পারে।
তো এখানে এটা এসিডিসি সিস্টেম, এটা 10 থেকে 15-20 ঘন্টা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হবে না। এটাতে আমরা টোটাল 4টি বাগা ব্যবহার করেছি এবং এটা 20 বছরের এই মেশিনটির কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
20 বছর।
যে 20 এটাতে 176 সেটার নিচে 100 হ্যাচিংয়ের ব্যবস্থা রয়েছে।
কতগুলো ডিম ফোটাতে পারবে এটাতে? 276 ডিম। কত টাকা দাম এটা?
সেম এটা হচ্ছে 8,000 টাকা প্রাইস। সেম কোয়ালিটির আরেকটি মেশিন রয়েছে, যারা হাঁস মুরগির সাথে কোয়েলের ডিমও ফুটাতে চান তাদের জন্য হচ্ছে এই ইনকিউবেটর। এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 900 ক্যাপাসিটি, ওইদিকে 900 ক্যাপাসিটি একটা ইনকিউবেটর দাম হচ্ছে 14,500 টাকা, কিন্তু এখানে 900 ক্যাপাসিটি একটা ইনকিউবেটর মাত্র 8,500 টাকা। মুরগির ক্ষেত্রে 200 সেট, হাঁস মুরগির ক্ষেত্রে 200 সেটের 100 সেট। তো এটার মধ্যে আমরা সেম একই অবস্থা STC 1000 মডেলের কন্ট্রোল ব্যবহার করেছি এবং এটা হিট এবং ওভারহিট কন্ট্রোল করবে এবং 4টি বাগা ব্যবহার করেছি।
আচ্ছা, ওই পাশে আরও কিছু ইনকিউবেটর আছে, আমরা এগুলো দেখাই দর্শকদেরকে।
এগুলো সব একই কোয়ালিটি, এগুলো একই কোয়ালিটি। জাস্ট এই পাশে আরেকটি রয়েছে 600 ক্যাপাসিটি স্টিল বডি। তো এটা প্রাইস হচ্ছে 24,000 টাকা, একেবারে 100% অটোমেটিক।
আচ্ছা, 24,000 টাকা। আমরা খুলে দেখাতে পারবো এটা?
জি হ্যাঁ, এটাতে আসলে কিছু কাজ বাকি আছে।
এখনো কমপ্লিট হয়নি এটা।
জি এখন এটা না, এটা প্রাইস হচ্ছে 24,000 টাকা।
কত টাকা দাম এটা?
জি 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, বারবার আমরা তো অনেক ইনকিউবেটর দেখানোর চেষ্টা করলাম। ইনকিউবেটর নেওয়ার পদ্ধতি কি আপনার কাছ থেকে? কুরিয়ার সার্ভিস যদি কেউ নেয় সেক্ষেত্রে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
না আলহামদুলিল্লাহ এরকম আজ পর্যন্ত হয় নাই। তারপরে যদি কখনো যদি বড় ধরনের সমস্যা হয় তাহলে সেটা আমরা রিটার্ন নিয়ে আসি। আর হচ্ছে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে যে কাস্টমার কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, কাস্টমার বাকি টাকা কুরিয়ারে দিয়ে তারপরে মাল নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা বাহার ভাই, যদি কেউ মেশিন নেয় অবশ্যই ভালো মানের মেশিন দিবেন, কেমন?
ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করবো।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।